আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশা হতে জীবন যখন দুর্বিষহ লাগে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন আমায় শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি, প্রজার নীতি দেখিলাম, দুঃখ ছাড়া সুখ হায়রে আর কিছু না পাইলাম। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। উপস্থিত চলমান সভার নির্বাচিত সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে দ্বীন, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার জননীর জাতি মা ও বোনেরা, প্রশংসা আল্লাহ পাকের, যিনি আমাদেরকে একটা মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভাতে গভীর রাত্রিতে একই প্যান্ডেলের তলে বক্তা শ্রোতা একই সঙ্গে যিনি রাখার সুযোগ দিয়েছেন, সে আল্লাহ পাকের সংক্ষিপ্ত ভাষায় প্রশংসা আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারই পরে পরে শান্তি বর্ষিত হোক মহাবিশ্বের মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই, যারা দাঁড়িয়ে আছেন, বসে যান। যে সমস্ত ভাইরা সামনেও দাঁড়িয়ে আছেন, সাইডে দাঁড়িয়ে আছেন, আপনাদের ব্যবস্থা আছে বসার, একটু বসে যান। আর আমার সামনে কিছু মানুষ যারা দাঁড়িয়ে আছেন, ওনারা এইভাবে বসে আছেন, দাঁড়িয়ে আছেন যে লাস্ট বক্তা উঠবে, সুরসার কেমন আছে, গজল কেমন গাইবে একটু দেখব, ভালো লাগলে থাকবো, না ভালো লাগলে হাঁটবো, এ নিয়াতে বসে আছে। আর এখন রাত 12টা বেজে 4 মিনিট, সভা শেষ হওয়ার সময় হয়েও গেছে। এ সময়তে বক্তব্য রেখে মানুষকে বসিয়ে রাখাও খুব মুশকিল। সেই জন্য আপনাদেরকে বলছি, অল্প সময়ের মধ্যে কিছু কথা আলোচনা হবে, আপনারা ধীর স্থিরভাবে আপনারা একটু মেহরবানি করে বসে যান। এর আগে আপনাদের কাছে আমি এসেছিলাম, ভারতবর্ষের মুসলিমদের অবস্থা নিয়ে আলোচনা করেছিলাম সম্ভবত। আজকে গোটা বিশ্বের দিকে লক্ষ্য রেখে ছোট্ট মতো কয়েকটি কথা আপনাদের কাছে আলোচনা করব। আলোচনা হলো এই পৃথিবীর বুকে প্রত্যেকটা যুগে যুগে কালে কালে আল্লাহ পাক পথ ভোলা মানুষদেরকে সঠিক পথ দেখানোর জন্য এক একটা করে মহান মানুষের এ দুনিয়ার বুকে তিনি আবির্ভাব ঘটিয়েছিলেন। যেই মহান মানব পথ ভোলা মানুষগুলিকে রাস্তা দেখিয়েছেন, যেই সময়তে মানুষ লাটালাটি, কাটাফাট, কাটাকাটি, মারামারি, রক্তপাত, খুনাখুনি এছাড়া কিচ্ছু বুঝতো না, জানতো না, সেই সময়তেই এ পৃথিবীর বুকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একটা মানুষকে এ দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়ে দ্বীনের দাওয়াতের মাধ্যমে অশান্ত পৃথিবীটাকে শান্ত করে দুনিয়ার বুক থেকে চলে গেছেন, মদিনার মাটিতে রেস্টে আছেন। তিনি এমন কোন কথা তিনি বলে যাননি উম্মতের জন্য। উম্মতের জন্য যে কথাগুলি বলেছেন সে কথাগুলিকে আমরা দিনের আলোর মতো পরিষ্কার দেখতে পাই।
যেই সময় মানুষেরা কোরআন এবং হাদিসকে ছেড়ে দিয়ে ইচ্ছা মতো দুনিয়া করবে, ওই সময় মানুষ লাত খাবে, জুতা খাবে, নির্যাতিত হবে, নিষ্পেষিত হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন। বক্তব্যের বিষয়টি একেবারে সংক্ষিপ্ত করে দিচ্ছি। আমাদের এ ভারতবর্ষের মাটিতে ইতিহাস প্রমাণ করে, এ ভারতবর্ষের মাটিতে মুসলমানেরা 700 থেকে নিয়ে 800 বছর ভারতবর্ষকে শাসন করেছিল। ইতিহাস প্রমাণ করে, এই ইতিহাস সম্পর্কে আমরা জেনেছি কম এবং বেশি। ঠিক এইরকম আর একটা দেশ ছিল, ওই দেশটার নাম হলো স্পেন। ওই স্পেনে মুসলমানরা এক টানা 800 বছর রাজত্ব করেছিল। একটানা 800 বছর রাজত্ব যখন করেছিল, তখন কোরআন এবং হাদিস যেভাবে আল্লাহ এবং রসুল বলেছেন, সেইভাবেই মুসলমানরা চলতো, যার কারণে স্পেনের কাছ থেকে মানুষেরা শিক্ষা লাভ করে তদানীন্তন সময়ের মানুষেরা সভ্যতা লাভ করেছিল। এক মুসলমান অপর মুসলমানের মাঝে সাক্ষাৎ হলে রসুল বলেছেন, ইদা লাকিতুমুহু ফাসাল্লিম আলাইহি, এক অপরের মাঝে যখনই সাক্ষাৎ করবে তখনই তোমরা সালাম দিবে। এক মুসলমান অপর মুসলমানের মাঝে ছয়টি হক রয়েছে, এ কথা রসুল বলেছেন। সেই সময়ে মুসলমানেরা এক অপরের হক কিভাবে আদায় করতে হয় তেনারা আদায় করতেন, সাক্ষাৎ হলে সালাম দিতেন। সেই সময় মুসলমানেদের চলাফেরা দেখে তদানীন্তন সময়ের ইহুদি খ্রিস্টানরা দলের পর দল ইসলাম কবুল করেছিল। এখন মুসলমানরা যেভাবে চলে, সেই চলা দেখে ইহুদিরা মাঝে মধ্যে জিজ্ঞাসা করত। রসুলের জামানার একজন ইহুদির প্রশ্ন আপনাদেরকে বলছি। একজন ইহুদি সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা কারা?
মুসলমানরা উত্তর দিয়েছিল, আমরা মুসলমান, তোমরা করো কি? কোরআনে যা আছে তাই করি। কোরআনে কি আছে? আমরা যা আছে তাই করি, বা আমরা যা করি কোরআনে তা আছে। এ কথা যখন বলতো আর তারা যখন মিলিয়ে দেখতো, দেখার পরে বলতো, যেই মানুষের চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, লেনদেন এত উন্নত, সে জাতি কোনোদিন পথ হারাতে পারে না, সে জাতি কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, সে জাতি কোনোদিন বিপর্যয়ের শিকার হতে পারে না। এ কথা ইহুদিরা বলে দলের পর দল ইসলাম কবুল করেছিল। রসুলের জামানা থেকে ইতিহাস প্রমাণ করে আমরা জানতে পারি। ঠিক স্পেনের মুসলমানদের অবস্থা তেমনই ছিল। তো স্পেনের মুসলমানদেরকে দেখে তদানীন্তন সময়ের মানুষেরা ভাবত, এরা শিক্ষা লাভ করলো কোথা থেকে, এরা এত উন্নত হলো কি করে? তখন তারা বলতো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সংবিধান থেকে আমরা পড়াশোনা করে এত উন্নত হয়েছি, আমরা এত জানতে পেরেছি। এক পর্যায়ে আসলো, মুসলমানদেরকে দেখে মুসলমানদের ধ্বংস করার জন্য চিন্তা ভাবনা রাখলো, মুসলমানদেরকে কি করে ধ্বংস করা যায়, মুসলমানদের হাত থেকে কিভাবে এই স্পেনকে ক্যাপচার করা যায়, কি করে তাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া যায়। এই সময় তারা ভেবে সুস্থ মাথায় চিন্তা ভাবনা করলো যে মুসলমানদেরকে যদি আমাদেরকে বোকা বানাতে হয়, তাদের হাত থেকে যদি ধর্মকে ছিনিয়ে নিতে হয়, তাহলে মুসলমানদেরকে বোকা বানাতে হবে। কিভাবে বোকা বানাতে হবে? তারা সুস্থ মাথায় চিন্তা ভাবনা করলো। কি চিন্তা ভাবনা? মুসলমান যুবকদেরকে সর্বপ্রথম দ্বীন ইসলাম থেকে সরাতে হবে। দ্বীন ইসলাম থেকে যদি সরাতে পারি, তাহলে মুসলমানদের হাত থেকে খুবই সহজে স্পেনকে দখল করা যাবে, ছিনিয়ে নেওয়া যাবে। ঠিক তেমনই চিন্তা ভাবনা মাথায় রেখে সামনের দিকে আগাতে লাগলো। এবার ঘটনা কি হলো? বর্তমান সময়েও আপনারা দেখবেন এক শ্রেণীর নেতা আছে, যেই সমস্ত নেতারা দেখবেন সব জায়গাতে তারা থাকে, সব জায়গাতেই থাকে, মাথায় টুপি লাগিয়ে। কোনো সময় দেখবেন মাদ্রাসার জালসাতে, মসজিদের জালসাতে, আবার কোনো সময় দেখবেন পূজার মণ্ডপে সদা সর্বদাই আপনারা দেখবেন তাদের চলাফেরা এক এক জায়গায় এক এক রকম। ঠিক চিন্তা ভাবনাকে সামনে রেখে তদানীন্তন সময়ের একজন ব্যক্তি, তার নাম হলো রাজা ফার্নান্ডেজ। আরেকজনের ইতিহাস নাম প্রমাণ করে রাজা ফার্দিনান্দ, আর একটা ইতিহাস প্রমাণ করে রাজা কার্ডিন্যান্ড। এই তিনজন তিনটে নাম যে আপনাদেরকে শোনালাম, তিনটি নামই হচ্ছে একজনের নাম। এক একটা ঐতিহাসিক এক একটা ইতিহাসে এক একটা নাম তেনারা উল্লেখ করেছেন। উনি দেখলেন মুসলমানদের হাত থেকে যদি স্পেনকে আমাদেরকে নিতে হয় তাহলে কি করতে হবে। সুস্থ মাথায় তিনি চিন্তা ভাবনা রেখে যুব সমাজকে ধ্বংস করার জন্য তিনি অগ্রসর হলেন। এবার আজকের দিনে যেমন জালসা চলছে, এই জালসাকে সামনে রেখে যেমন এক শ্রেণীর মানুষ আজকে আমরা দেখি জালসার মঞ্চে চলে আসে, হিন্দু হোক চাই মুসলিম হোক, নেতার বেশ ধারণ করে নেতা সেজে মাথায় টুপি দিয়ে যেমন আসে, এসে কোরআনের আয়াত পড়ে, কোরআনের আয়াত পড়ার পরে পরে নবীজির হাদিস পড়ে, হাদিস পড়ে মুসলমানদেরকে জানাতে চাই, তোমাদের ধর্ম এত উন্নত, তোমাদের নবী এ কথা বলেছেন, তোমাদের আল্লাহ এ কথা বলেছেন, সত্যি ইসলাম ধর্ম এত উন্নত, আমরা আগে জানতাম না, তবে ইসলাম সম্পর্কে জেনে আমরা বুঝতে পেরেছি পৃথিবীর মধ্যে সব থেকে উন্নত মানের ধর্মই হলো ইসলাম ধর্ম। এভাবে বলে মুসলমানদের ব্রেনকে ওয়াশ করে মুসলমানদেরকে বোকা বানানোর চেষ্টা করে, এখনো সেই চেষ্টা চলছে। ঠিক তেমনি ভাবে আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করার জন্য বলছি, একটু সামনের দিকে এগিয়ে যাই। তেমনি ভাবে মুসলমানদের হাত থেকে স্পেনকে দখল করার জন্য শান্ত মাথায় যখন চিন্তা ভাবনা রেখে সামনের দিকে আগাতে লাগলো রাজা ফার্নান্ডেজ, তিনি ভেবে নিল যে মুসলমানদের হাত থেকে নিতে গেলে কি করতে হবে। আজকের যেমন জলসা, এই জলসা উপলক্ষে ঠিক এক সময় মানে জালসা উপলক্ষে নেতা নেত্রীরা যেমন আসে, ঠিক তেমনি ভাবে রাজা ফার্নান্ডেজ একদিন মুসলমানদের এইরকম আলোচনা সভা চলছে, এই আলোচনা সভাতে এসে চুপ করে প্যান্ডেলে বসে গেল। যেমনি ভাবে কোনো নেতা নেত্রী যদি এসে যায়, আজকে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার যুগে চিনতে কোনো বাকি থাকে না কোন নেতা কেমন, আমরা চিনে যাই। কিন্তু তদানীন্তন সময়ে এইরকম চেনার কোনো সুযোগ ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না। কিন্তু রাজা বাদশাদের চলাফেরা, রাজা বাদশাদের পোশাক দেখে মানুষ বুঝতে পারত এই লোকটা স্বাভাবিক কোনো লোক নয়, অস্বাভাবিক কোনো একটা মানুষ। শেষ পর্যন্ত এসে যখন বসে গেল, মুসলমানেরা এদিক ওদিক তাকিয়ে দেখলো মানুষটাকে তো মনে হচ্ছে রাজা ফার্নান্ডেজের মতো মানুষ, এই মানুষটা এখানে কেন বসে? এবার কেউ গেল, যাওয়ার পরে বলছে, রাজা মশাই আপনি এখানে কেন বসে আছেন, কি হলো আপনার? তখন রাজা মশাই বলছে, বাবা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের বক্তব্যের আওয়াজ আমার কানে গেল, আমার মন যেন কেমন পরিবর্তন হয়ে গেল। সামনের দিকে আগে আগাতে আর পারলাম না, বক্তব্য শোনার জন্য এসে বসে গেলাম। তবে আমি তো রাজা মানুষ, আমাকে কে বা চিনে, আর আমাকে কে চিনবে না চিনবে বলে সাধারণ দর্শকের মতো আমি বসে গেলাম। এবার রাজা মশাই বলছে, আমি এই ইসলামিক লেকচার, ইসলামিক বক্তাদের বক্তব্য বা মুসলমানদের কৃষ্টি কালচারকে অনেক ভালো পাই, অনেক ভালো লাগে, এই জন্য আমি শোনার জন্য দর্শকের ভূমিকা পালন করলাম। এবার যুবকদের মধ্যে কিছু মানুষ, এবার একজন যুবক গিয়ে বলছে, রাজা মশাই, আপনি নিচে বসে থাকবেন, এটা মেনে নেওয়া যাবে না, চলেন আপনার জন্য স্টেজে একটা বসার জায়গা তৈরি করে দেই। স্টেজে জায়গা তৈরি করে দেওয়া হলো। এবার মুসলমানদের লেকচার যখন শেষ হয়ে গেল, রাজা মশাই তখন বলছে, ও মুসলমান যুবকেরা, তোমরা শোনো, আমি যে তোমাদের লেকচার বক্তব্যকে শুনতে এত ভালো পাই, অতএব যখন লেকচার হবে, এইরকম কোনো অনুষ্ঠান হবে, অবশ্যই তোমরা আমাকে দাওয়াত জানাবে, আমি তোমাদের এই লেকচার শোনার জন্য আসব। ঠিক মুসলমান যুবকেরা কথা শুনে নিল। ওইখানে রাজার সঙ্গে কিছু যুবকের বন্ধুত্ব তৈরি হয়ে গেল। এবার যুবকের বন্ধুত্ব যখন তৈরি হলো, মাঝে মধ্যে যুবকের সঙ্গে দেখা হয়, যুবকদের সঙ্গেও কথা হয়। এবার আবার একদিন মুসলমান যুবকেরা দাওয়াত করেছে, ডেকেছে, রাজা মশাই, আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান হবে, আপনি ওই ধর্মীয় অনুষ্ঠানে আপনি আমাদের কাছে আসতে পারেন। এবার একদিন চলে আসলো। আসার পরে রাজা মশাইকে এবার যুবকেরা বলল, রাজা মশাই, আপনি চলুন, আপনার জন্য স্পেশাল ব্যবস্থা আছে, সুন্দর মতো জায়গা আছে, আপনি ওই জায়গাতে বসে আমাদের কোরআন এবং হাদিসের আলোচনা হবে, আলোচনাগুলি আপনি শুনবেন মনোযোগ সহকারে। এবার যুবকেরা দাওয়াত করলো, বক্তাদের বক্তব্য হলো, কোরআন এবং হাদিস থেকে উন্নত মানের লেকচার হলো, শুনলো। শোনার পরে রাজা মশাই বলল, ও মুসলমান যুবকের দল, আমি আর তোমাদের কাছ থেকে কতদিন এভাবে থাকবো? চলো চলো, তোমার মসজিদের ইমামের কাছে নিয়ে চলো, আমি দ্বীন ইসলাম সম্পর্কে তোমাদের ইমামের কাছ থেকে আমি কিছু শুনবো, কিছু জানবো, কিছু শিখবো।
যুবকেরা বুক ভরা আশা নিয়ে যুবকেরা চলল ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, মাওলানা সাহেব, ইনি হলেন আমাদের দেশে একজন রাজা, যার নাম হলো রাজা ফার্নান্ডেজ। এই ব্যক্তি এসেছেন দ্বীন ইসলাম সম্পর্কে কিছু শিক্ষা নেওয়ার জন্য। অতএব আপনি এই ব্যক্তির সঙ্গে একটু সময় দেন, আর এই ব্যক্তিকে ইসলাম সম্পর্ক কিছু জানবে, এনাকে কিছু জানার জন্য সময় দেন। এবার রাজার সঙ্গে ইমাম সাহেব গভীর আগ্রহ নিয়ে বসে গেল। ইমাম সাহেবকে বলছে, মাওলানা সাহেব, ইসলামিক লেকচার আমি বহু শুনেছি, বহু বই পুস্তক পড়েছি, ইসলাম সম্পর্কে আমার যথেষ্ট ধারণা এসেছে, ইসলাম সম্পর্কে আমি অনেক ভালো বোঝা বুঝেছি। অতএব আপনার কাছ থেকে আমি মুসলমান হওয়ার সিলেবাসটা গ্রহণ করতে চাই। আপনি বলুন তো কি করে মুসলমান হতে হয় বা মুসলমান হতে গেলে কি করতে হবে, আপনি আমাকে দয়া করে একটু শিখিয়ে দেন। মাওলানা সাহেব এবার বলছেন, মাওলানা, ওগো রাজা মশাই, ইসলাম কবুল করতে হলে, মুসলমান হতে গেলে আপনাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। তবে এবার আপনি বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার কলমা পড়ে মুসলমান হওয়ার সিস্টেমটা তিনি শিখে নিলেন। নেওয়ার পরে বলছেন, এরপরে কি করতে হবে? ইমাম সাহেব শিখিয়ে দিলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এবার ইমাম সাহেব শিখিয়ে দিলেন, এইভাবে করে আল্লাহর প্রতি, রসুলের প্রতি, ফেরেশতাদের প্রতি, আখিরাতের প্রতি এভাবে আপনাকে বিশ্বাস করতে হবে, ঈমান আপনাকে এর উপরে আনতে হবে। এবার যখন শিখিয়ে দিলেন মুসলমান কি করে হতে হয়, এ শিক্ষা যখন পেয়ে গেলেন, এবার বললেন, ঠিক আছে, মুসলমান হওয়ার সাবজেক্ট আমি শিখে গেলাম, আমি ক্লাস নিয়ে নিলাম। তবে এবার যদি কেউ ইসলাম থেকে বার হতে চায় তাহলে কি করতে হবে আপনি একটু বলে দেন। এবার রসুলের একটা হাদিস শিখিয়ে দিল, ইজা জানার রাজুল খারাজা মিনহুল ঈমান, যখন কোনো মানুষ ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে তার ভিতর থেকে ঈমান বার হয়ে যাবে। তাহলে মুসলমান হওয়া শিখলো, মুসলমান থেকে বার হওয়াও শিখে গেল। এবার বলছে, যুবকের দল, আমি সাবজেক্ট নিয়ে নিয়েছি, আমি ক্লাস নিয়ে নিয়েছি, অতএব চলো এবার তোমাদের সঙ্গে মসজিদের দিকে নামাজে যাই। যুবকদের সঙ্গে গভীরভাবে বন্ধুত্ব তৈরি হলো, গভীরভাবে মুসলমানদের যুবকদের সঙ্গে তার বন্ধুত্ব চলতে লাগলো। এবার বন্ধুত্ব চলতে চলতে নামাজে যায় আসে, নামাজে যায় আসে, যুবকদের সঙ্গে দলের পর দল যুবকদের সঙ্গে তার বন্ধুত্বর পালা বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো। এমনই একটা সিচুয়েশন তৈরি হলো বন্ধুরে, আপনাদেরকে এর পূর্বে একজন বক্তা আলোচনার বিষয় তিনি রেখেছিলেন, বলেছিলেন ক্রিসমাস ডে। তিনি ক্রিসমাস ডে সম্পর্কে আপনাদেরকে বক্তব্য শুনিয়েছেন। আমি আপনাদেরকে যে বিষয়টি বক্তব্যের মাধ্যমে জানাতে চাই, এ বিষয়টির নাম হলো এপ্রিল ফুল। এপ্রিল ফুল আজও মুসলমান সমাজে পালন হয়। তবে এপ্রিল ফুলের ইতিহাসটা সংক্ষেপে আপনাদেরকে বলার জন্য এই বক্তব্যের বিষয়টা নিয়ে এসেছি। বন্ধুরে, মুসলমান যুবকদের সঙ্গে গভীরভাবে বন্ধুত্ব চলতে লাগলো। বন্ধুত্ব চলতে চলতে এমন একটা পজিশন তৈরি হলো, যুবকদেরকে বলছে, যুবকের দল, তোমাদেরকে যেহেতু আমি ভালোবাসি, আমি হলাম রাজা, আমার টাকার অভাব নেই, পড়ার অভাব নেই, অতএব তোমাদের সঙ্গে আমি বন্ধুত্ব তৈরি করেছি। তোমরা আমার সঙ্গে সময় পাস করতে করতে তোমাদের পড়া সময়কে তোমরা, মানে তোমাদের পড়াশোনা বন্ধ হয়ে গেল এবং তোমাদের কাজ কামকে বন্ধ রেখে আমার সঙ্গে তোমরা সময় দিচ্ছ, তবে তোমাদেরকে আমি কিছু টাকাও দেব, আমি তোমাদের ঘর বানিয়ে দিব। আমি তোমাদের সঙ্গে এইভাবে বন্ধুত্ব রেখে তোমাদের জীবনকে নষ্ট করতে চাই না, তোমাদের জীবনকেও ধ্বংস করতে চাই না। তবে এবার তোমাদেরকে বলছি, তোমরা যেভাবে পড়াশোনা করছো পড়াশোনা করো, ফাঁকে ফাঁকে আমার সঙ্গে তোমরা বন্ধুত্ব তৈরি করো। এবার যুবকদের সঙ্গে এইভাবে বন্ধুত্ব চলছে, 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 মাঝে মধ্যে নামাজে যায় আসে। এই করে করে যুবকদেরকে বলছে, যুবকের দল, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত বা ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত লম্বা একটা সময়, এই সময়টা যে আমরা বসে বসে গল্প করি, এদিকে ওদিকে ঘুরি, আজ থেকে তোমাদেরকে বলছি, আজ থেকে আর এত টাইম ধরে বসে টাইম পাস না করে চলো তোমাদের সঙ্গে একটা খেলাতে আমরা অংশগ্রহণ করি। চলো আমরা টাইম মতো আমরা নামাজে যাব, নামাজে যাওয়ার আগে একটু খেলার সঙ্গে অংশগ্রহণ করি। এবার যুবকদেরকে রাজা যখন বলে দিল, রাজা বলার পরে পরে যুবকেরা বলল, রাজা মশাই, অবশ্যই আপনার সঙ্গে খেলাতে অংশগ্রহণ করব, চলুন একটু খেলাতে অংশগ্রহণ করি। এবার বন্ধুরে, যাকে যেভাবে যে অস্ত্র দিয়ে মার্ডার করা যায়, যে অস্ত্র দিয়ে হত্যা করা যায়, ইবলিশ শয়তান তার কাছে সেই রকম অস্ত্র নিয়ে যাবে।